আকাশ থেকে বৃষ্টির মতো ঝরে পড়ছে হাজারো মাছ। শুনতে কল্পবিজ্ঞানের গল্প বলে মনে হলেও সম্প্রতি এমনই এক অবিশ্বাস্য ঘটনার সাক্ষী হয়েছে ইরানের ইয়াসুজ এলাকার বাসিন্দারা। আর এই অদ্ভুতুড়ে কাণ্ডের ভিডিও ইতোমধ্যে ভাইরাল হয়েছে বিশ্বজুড়ে। তবে অনেকেই একে স্রেফ গুজব বলেও উড়িয়ে দিচ্ছেন। মাছ বৃষ্টি নিয়ে কৌতূহলীদের মনে সৃষ্টি হওয়া সত্য মিথ্যার এই ধোঁয়াশা দূর করতেই আমাদের আজকের এই বিশেষ আয়োজন। চলুন তাহলে জেনে নেওয়া যাক ইরানে হওয়া এই মাছ বৃষ্টির ঘটনা কতটুকু সত্য, কোন বিশেষ কারণে আকাশ থেকে এভাবে ঝরে পড়ছে হাজারো মাছ। সেই সাথে জানাবো বিজ্ঞানের কোন যৌক্তিক ব্যাখ্যা রয়েছে এই ঘটনার পেছনে।
বৃষ্টির সাথে বরফ পড়ার ঘটনা হরহামেশা শোনা গেলেও এবার এক ভিন্ন ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে গোটা এশিয়ার অন্যতম দেশ ইরানে। একটি কিংবা দুটি নয়, বাড়ির ছাদ থেকে শুরু করে রাস্তাঘাট, খেলার মাঠ সবখানেই ছড়িয়ে ছিটিয়ে আছে হাজারো মাছ। ইয়াসুজ নামে ইরানের এক অঞ্চলে বিরল এই ঘটনা ঘটেছে। বাসিন্দাদের দাবি, প্রবল বৃষ্টি ও ঝড়ের সময় আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে মাছ আছড়ে পড়ছে তাদের বাড়ির ছাদ, রাস্তা ও বাচ্চাদের খেলার মাঠগুলোতে। এমনকি কেউ কেউ দাবি করছেন মাটিতে পড়ার পর অনেক মাছ বেঁচে ছিল। স্থানীয় বাসিন্দারা বিরল এই ঘটনাকে সৃষ্টিকর্তার আশীর্বাদ মনে করলেও আবহাওয়া বিশেষজ্ঞদের মতে শক্তিশালী ঝড় যেমন টর্নেডো, যা নদী থেকে পানি